চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর, আর এই এই নতুন বছরেই ধনুরাশি ধনু লগ্নের মানুষের জন্য কিন্তু অনেক অনেক সারপ্রাইজ অপেক্ষা করে রয়েছে। তার মধ্যে একটা সারপ্রাইজ তো অলরেডি ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু পেয়ে গেছেন, তো আসছি সেই আলোচনায়। কিন্তু চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর, যে বছরটা কিন্তু ধনুরাশির জন্য শুরু হচ্ছে এপ্রিল মাসের চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আর পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরকে কিন্তু ধনুরাশি ধনু লগ্নের মানুষ পেতে চলেছেন। অনেক শুভ সম্ভাবনায় বছর একটা হতে চলেছে, কিন্তু ধনুর মনে কোথাও একটা ভয় কিন্তু কাজ করছে। আর আমি ভাবছি ধনুরাশির জন্য এই বছরটা কিন্তু একটা সারপ্রাইজিং বছর সেটা কিন্তু হতে চলেছে। তার কারণ ধনু যে জায়গাটায় ভয় পাচ্ছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি পঞ্চম থেকে ষষ্ঠে এবার কিন্তু সঞ্চার করবে বাংলা নতুন বছরে। কিন্তু এই ষষ্ঠ ভাব মানে কোথাও গিয়ে কিন্তু ওই রোগ ঋণ রিপু জ্বালা শত্রুর ভাব। আর এই ষড়রিপুর ভাবে যখন দেবগুরু বৃহস্পতি সঞ্চার করছে তখন ধনুরাশি ধনুলগ্নে চলতে থাকা এই সংক্রান্ত সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি আসতে চলেছে। তার কারণ যদি আপনাদের ষষ্ঠ ভাবে কোনো সময় শনি অবস্থান করে তাহলে কি দাঁড়ায়, ষষ্ঠ ভাবে শনি অবস্থান করলে অনেক সময় এটা হয় মানুষ ঋণের জ্বালায় কিন্তু আরো বেশি ডুবতে থাকে, মানুষ শারীরিক ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেমস এর জায়গা তৈরি হয়, অযাচিত কিছু শত্রুতার জায়গা তৈরি হয়। বা ষষ্ঠ ভাবে যদি কখনো মঙ্গল অবস্থান করে তাহলে আপনি লক্ষ্য করবেন তার কোথাও গিয়ে আপনার কিন্তু মানসিক ক্ষেত্রের জায়গাটা ডিস্টার্ব করছে। বা ষষ্ঠে মঙ্গল অবস্থান করলে অনেক সময় আপনি না চাইতেও আপনাকে কিন্তু বেশ কিছু শারীরিক ক্ষেত্রে একটা ট্রাভেল সম্মুখীন কিন্তু আপনাকে নিয়ে ফেলে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠ ভাবকে অবস্থান করবে তখন তিনি সেই সংক্রান্ত ভাবের কিন্তু একটা রিকভারি তৈরি করার চেষ্টা করেন। এই কারণেই তিনি তো দেবতাদের গুরু। দেবগুরু বৃহস্পতি যখনই কোনো ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের মতন জায়গায় গিয়ে বসবে, হ্যাঁ মানছি জায়গাটা খারাপ, কিন্তু দেবগুরু বৃহস্পতি তখন যখন সেই ষষ্ঠ বা অষ্টম ভাবের উপর অবস্থান করবে তখন সেই সংক্রান্ত ভাবের কিন্তু একটা রিকভারি তৈরি করার জায়গা কিন্তু তিনি তৈরি করে দেন। তো ধনুর যদি প্র্যাকটিক্যাল সমস্যা দেখতে হয় তাহলে এই জায়গাগুলো দিয়ে তো ধনুর সমস্যা রয়েছে, যে কাম ক্রোধ লোভ মোহ মায়া বা শত্রু এই ঋণ ধার এই জায়গাগুলোই তো ধনুর সমস্যা রয়েছে। তো দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠ ভাবে এই চোদ্দশো একত্রিশ বাংলা বছরে অবস্থান করবে তখন ধনুর কিন্তু এই জায়গাগুলো থেকে একটা রিকভারি তিনি তৈরি করার চেষ্টা করবেন। আর যে সারপ্রাইজ ধনু রাশির মানুষ আগেই পেয়ে গেছেন সেটা হচ্ছে শনির একটা কিন্তু ইন্টারেস্টিং নক্ষত্র পরিবর্তন হয়েছে। তৃতীয় ভাবে শনিদেব কিন্তু রাহুর নক্ষত্র ছেড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করেছে এবং তার ফলটা কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে তিনি কিন্তু ধনু রাশির মানুষকে প্রদান করবে। এই সাপেক্ষে কি থাকতে চলেছে চোদ্দশো একত্রিশ বাংলা বছর? আরো একটা ইন্টারেস্টিং সঞ্চার রয়েছে, সেটা হচ্ছে চতুর্থ এবং দশম ভাবে রাহু কেতুর অবস্থান। হ্যাঁ মানছি ধনুর জন্য এই অবস্থানটা একটু ট্রিকি ভাব, কিন্তু এবার দশমে তো চলে আসছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দ্বাদশে চলে আসছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো ওভারঅল ক্ষেত্রে কিন্তু সারপ্রাইজিং একটা বছর ধনুর জন্য হতে চলেছে। আমি কিন্তু ধনুকে গাইড করার জন্য ভীষণ রকম উদ্গ্রীব হয়ে রয়েছি, আসছি সেই আলোচনায়। তবে বলে দিই চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর যোগফল নয়, বছরটাকে কিন্তু মঙ্গল রিপ্রেজেন্ট করছে। দু হাজার চব্বিশ বছরটার যোগফল কিন্তু শনিকে রিপ্রেজেন্ট করছে। তো শনি মঙ্গলের যুগ্ম বছর এবং ধনুরাশি ধনু লগ্নের জন্য কিন্তু অনেক অনেক কিন্তু সারপ্রাইজিং গিফট বা একটা একটা কিন্তু আশীর্বাদ আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। কোন কোন ক্ষেত্রে আশীর্বাদ পাবেন চলুন ইন ডিটেল আলোচনা করে নিই। লাস্টে গিয়ে কিন্তু পাঁচ ছটা পয়েন্ট বলে দেবো, সেই পয়েন্টগুলো ধনুরাশির মানুষ একটু সতর্ক চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে অবশ্যই থাকার চেষ্টা করবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি যে জায়গাটা নিয়ে ধনুরাশির আলোচনা করবো, অন্য কোনো জায়গা নিয়ে আলোচনা করব না। প্রথমেই আলোচনা করব কিন্তু বিজনেস ক্ষেত্র নিয়ে ধনুর, কারণ এবছর ধনুকে কিন্তু বিজনেস করতে হবে, কারণ চোদ্দশো একত্রিশ বাংলা বছর বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শুভ সম্ভাবনা তৈরি করছে। শনি বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করে নিল এবং ফোর্থ হাউসে কিন্তু এই আপনাদের দশম ভাবে কিন্তু এখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেল। তার মানে আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন, বিজনেস ক্ষেত্রে আপনার যে ডিসপিউটেড জায়গাগুলো সেগুলো কিন্তু অনেকটা রিকভারি এখান থেকে কিন্তু আপনি চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং সব থেকে বড় কথা, দ্বাদশে যখন দেবগুরু বৃহস্পতির সেভেন্থ অ্যাক্সিস আসছে না, তখন বিজনেসের জায়গায় আপনার কিন্তু যে যে সম্মানহানিটা হয়েছে, বিজনেসের জায়গায় আপনার যে একটা রেপুটেশন হ্যাম্পার হয়েছে, এই সম্মানহানি, রেপুটেশন, এই জায়গাগুলোয় কিন্তু ধনুরাশির মানুষ একটা রিকভারি তৈরি করতে পারবেন। ব্যাংকিং রিলেটেড জটিলতা কিন্তু বিজনেসের ক্ষেত্রে প্রচুর ছিল, প্রচুর লোনের চাপে কিন্তু ধনুরাশির মানুষ ব্যাংকিং ক্ষেত্র থেকে বিভিন্ন রকম ডিস্টারবেন্সের শিকার হচ্ছিলেন। চোদ্দশো একত্রিশ বছরে আমরা কিন্তু ধনুরাশির মানুষকে বলবো এই সংক্রান্ত জায়গায় কিন্তু বিজনেসে আপনার একটা রিকভারি এখান থেকে কিন্তু আপনি প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত, যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম সমস্যার মধ্যে ছিলেন, বিজনেস যারা বন্ধ করে দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরে নতুন কোনো স্টার্ট আপ, নতুন কোনো বিজনেস বা নতুন কোনো পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে এবং আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এবং দ্বাদশ ভাবে যখন দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, স্যাটার্ন পুরো বছরটাই অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ, কিছু সময়ের জন্য সে আবার শতভিষাকে কানেক্ট করবে, কিন্তু পূর্ব ভাদ্রপদ মেজর পার্টে কিন্তু তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন। তাহলে এবছর ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফলদায়ী ফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং আমার যেটা খুব ভালো লাগছে এবছর ধনুরাশি ধনুলগ্নের জন্য, যে এবছর তারা বিজনেসের কিন্তু পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারছেন, নিজের চিন্তা ভাবনাগুলোকে এক্সিকিউট কিন্তু বিজনেসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবং যেটা খুব ভালো হচ্ছে সেটা হচ্ছে বিজনেস করতে গেলে পয়সা কম থাকতে পারে, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে রেপুটেশন। এই রেপুটেশন কিন্তু এবার ধনুরাশি ধনুলগ্নের মানুষের বৃদ্ধি হতে চলেছে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। বলা যেতে পারে আপনাদের যশ বৃদ্ধির কিছু সম্ভাবনা চোদ্দশো একত্রিশ বছরে ধনুরাশির কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করতে পারছেন। তার সঙ্গে যেটা হচ্ছে, ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে রোগ ঋণ রিপুজালা শত্রু, মানে বিজনেসের ক্ষেত্রে আপনার কিন্তু ঋণ, আপনার শত্রুতার সমস্যাগুলো কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে ধনুরাশির মানুষ অনেকটা অনেকটা মিটিয়ে ফেলে একটা সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু নিজের কর্মজগৎ আবার কিন্তু আপনি স্টার্ট করতে পারেন। নতুন স্টার্ট আপের ক্ষেত্রেও কিন্তু চোদ্দশো একত্রিশ বাংলা বছর ধনুরাশির জন্য কিন্তু অনেক অনেক সারপ্রাইজিং এবং শুভ সম্ভাবনাময় একটা বছর কিন্তু হতে চলেছে। তো এবার কিন্তু ধনুরাশির মানুষের সবকিছু ছেড়ে দিয়ে বিজনেসের দিকে কিন্তু বেশি মাত্রায় ফোকাস অবশ্যই অবশ্যই থাকতে হচ্ছে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে এবার আলোচনা করব সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা নিয়ে, কারণ ধনুরাশিরই একমাত্র মানুষ যারা কিন্তু সাড়ে সাতি এবং তার পরবর্তী সময়েও ঋণ ধারে সংক্রান্ত সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পাননি। এবং আমি যদি খুব ভুল না করি ভুল না করি তাহলে মোটামুটি কিন্তু চোদ্দশো বাইশ বা চোদ্দশো তেইশ বছর থেকেই ধনুরাশির কিন্তু ধীরে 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 অর্থনৈতিক ক্ষেত্রে যে শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক ক্ষেত্রে যে উন্নতি, সেটা কিন্তু কোথাও গিয়ে নষ্ট হয়ে গেছে। এবং লাস্ট তিন বছরে আমরা দেখলাম যেটা কিন্তু চোদ্দশো আঠাশ, চোদ্দশো উনত্রিশ এবং চোদ্দশো তিরিশ বছরে ধনুরাশির অর্থনৈতিক অর্থনৈতিক ক্ষেত্র বলা যেতে পারে কিন্তু মাইনাসে এখন কিন্তু চলছে। তাদের জন্য বলবো এবছর ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু অর্থনৈতিক ফেসের যে যে একটা যে একটা ড্রাইনেস কাজ করছিল, যে অর্থনৈতিক একটা আপনার ক্ষেত্রে বাধা কাজ করছিল, এই বাধাগুলো কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে অনেকটা অনেকটা রিকভারি ধনুরাশির মানুষ করতে পারছেন। তবে যেটা হতে পারে, ইনকামের বেশিরভাগ অংশই কিন্তু এবছর ধনুরাশির মানুষকে ঋণের সংক্রান্ত সমস্যায় কিন্তু মিটিয়ে মেটাতে হবে। তো এখানে একটা সমস্যা থাকলেও আমি ধনুরাশির মানুষকে বলবো এবছর কিন্তু আয় উন্নতি বৃদ্ধির কিছু সম্ভাবনা ধনুর ক্ষেত্রে থাকতে চলেছে। এবং বেসিক্যালি যে জায়গাগুলো থেকে থাকবে সেখানে হচ্ছে কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ফাটকা জায়গা থেকে আপনার কিছু অর্থ এবছর আপনার কাছে চলে আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রপার্টি রিলেটেড ম্যাটার থেকে কিছু অর্থ আপনার কাছে আসতে পারে, জটিল জায়গায় আটকে থাকা টাকা পয়সা থেকে আপনার কিছু অর্থ আসতে পারে। এবং ধনুর যেটা সমস্যা, যে একটা জমি আছে, সেই জমিটা বিক্রি হলে আপনি কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনে মোটামুটি একটা রিকভারি করে নিতে পারছেন, কিন্তু দেখা গেল লাস্ট তিন বছরে সেটাও আপনার বিক্রি হচ্ছে না। এবছর কিন্তু আলটিমেটলি ধনুর কিছু প্রপার্টি বিক্রি হয়ে বা প্রপার্টি থেকে কিছু অর্থ এবছর কিন্তু ধনুরাশির মানুষ প্রাপ্ত করতে পারছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে চোদ্দশো একত্রিশ বছরে ধনুরাশির মানুষ আপনার ফ্যামিলির তরফ থেকে বা পরিবারের মানুষের তরফ থেকেও কিন্তু কিছু অর্থ পেয়ে নিজের অর্থনৈতিক জায়গার কিন্তু একটা উন্নতি অবশ্যই অবশ্যই ঘটাতে পারছেন। তো ওভারঅল বছরটাই চোদ্দশো একত্রিশ বছরে অর্থনৈতিক শ্রীবৃদ্ধির কিছু জায়গা ধনুরাশির মানুষের জন্য থাকতে চলেছে। বা লিটিগেশন বা আপনাদের ক্ষেত্রে যদি আপনাদের কোনো কোর্ট আদালতেও কোনো অর্থ যদি আটকে গিয়ে থাকে সেখান থেকেও একটা অর্থ, বা ট্যাক্স রিলেটেড ম্যাটারে যদি কোনো অর্থ আটকে গিয়ে থাকে সেরকম জায়গা থেকেও কিছু অর্থ ধনুরাশির মানুষ কিন্তু নিয়ে আসতে পারছেন এবং নিজেদের অর্থনৈতিক ক্ষেত্রের একটা উন্নতি আপনারা কিন্তু এবছর আলটিমেটলি কিন্তু ঘটাতে পারছেন। এখানে কোনো অবস্থা কোনো কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। আরো একটা যে জায়গায় ধনুরাশির কিন্তু ইমপ্রুভমেন্ট এবছরটা দেবে সেটা কোথায় জানেন? ইমপ্রুভমেন্ট যে জায়গাটাই কিন্তু ধনুরাশির মানুষের জন্য দেবে সেটা হচ্ছে পারিবারিক বা বিশেষত কিন্তু আপনাদের পারিবারিক রিলেশনশিপের জায়গায়, স্পাউস রিলেশনশিপ নয়, মানে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের বাইরে আমাদের পরিবারগত যে সম্পর্কগুলো থাকে, আমাদের দিদি দাদা, আমাদের পিসি পিসমশাই, আমাদের মাসি মেসোমশাই, আমাদের এই যে পারিবারিক ক্ষেত্র, পারিবারিক সম্পর্ক, এখানে কিন্তু একটা ইম্পর্টেন্স জায়গা কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে থাকবে। কারণ বছরটা মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে, পঞ্চম ভাবের অধিপতির একটা বছর হতে চলেছে, যে বছরে ধনুরাশি ধনুলগ্নের মানুষ পারিবারিক সম্পর্ক, পরিবারগত সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং দ্বিতীয় কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু ধনুরাশির মানুষের পরিবারগত জায়গায় যে সম্পর্কগুলো আপনার নষ্ট হয়েছিল, আপনার পরিবারের সঙ্গে আপনার যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, এবং পরিবারের কাছে আপনার যে ভাবমূর্তিটা নষ্ট হচ্ছিল কোথাও গিয়ে, সেখানে কিন্তু একটা ভাবমূর্তি উজ্জ্বল হওয়ার সম্ভাবনা ধনুরাশির মানুষের জন্য কিন্তু চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং এবছর যে সকল ধনুরাশির মানুষ সম্পর্কের জায়গায় কিন্তু বিভিন্ন রকম ভাবে কিন্তু মানসিক কষ্টের শিকার হচ্ছিলেন, সেই সকল মানসিক কষ্টের জায়গা থেকেও কিন্তু ধনুরাশির মানুষ চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই মুক্তি পাচ্ছেন এবং পরিবারের সঙ্গে কিন্তু একটা খুব ভালো মেলবন্ধন আপনার সঙ্গে কিন্তু গড়ে ওঠার একটা সম্ভাবনা চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু থাকতে চলেছে। পারিবারিক বিবাদ কিন্তু কমতে চলেছে, মায়ের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ কমতে চলেছে, বাবার সঙ্গেও কিন্তু এবছর সম্পর্কের জায়গার একটা উন্নতি ধনুরাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা ধনুরাশির মানুষের থাকছে না। তো এটাও কিন্তু ধনুরাশির মানুষের জন্য একটা শুভ সম্ভাবনা মনে যায় জায়গা অবশ্যই কিন্তু হতে চলেছে। তাহলে যে জায়গাটা দাঁড়ালো, তাহলে বিজনেস ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট আমরা চোদ্দশো একত্রিশ বছরে দেখতে পাচ্ছি। চোদ্দশো একত্রিশ বছরে আমরা দেখতে পাচ্ছি অর্থনৈতিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা এবছর দেখতে পাচ্ছি। চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রের একটা উন্নতি অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। আরো যে দুটো জায়গায় উন্নতি দেখতে পাচ্ছি তার মধ্যে প্রধান যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে কর্ম সংক্রান্ত জায়গায় বা বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গায়। তার কারণ পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর আমি খুব জোর গলায় কিন্তু ক্যামেরার সামনে বলছি, ধনুরাশির কোনো মানুষকে কিন্তু চাকরি প্রাপ্তি করতে গিয়ে ভীষণ রকম বাধার সম্মুখীন হতে হয়েছে। একের এক একের পর এক অযাচিত বাধা। পঞ্চম ভাবের অবস্থানে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির মানুষকে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে এক বিন্দুও কিন্তু সাহায্য করেনি। ষষ্ঠ ভাবে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি যে দশম ভাবকে কিন্তু রিপ্রেজেন্ট করছে, চোদ্দশো একত্রিশ বছরে ধনুরাশির কিন্তু চাকরির ক্ষেত্রে চলতে থাকা সমস্যাকে কিন্তু ভীষণ রকম ভাবে মেটাতে চলেছে। দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যেটা গিয়ে কোথাও গিয়ে কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে কর্মদক্ষতা, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার রেপুটেশন, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার রেকগনিশন লেভেল, এগুলো কিন্তু সব বৃদ্ধি হবে ধনুরাশি ধনুলগ্নের চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা ধনুরাশির মানুষের হতে চলেছে, দেখুন দশম ভাবে কিন্তু কেতুর অবস্থান, কোথাও গিয়ে কিন্তু এবছর বাড়ি থেকে দূরবর্তী স্থানে ধনুরাশির কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা ভীষণ রকম উজ্জ্বল থাকছে। এবং যে শনিদেবের কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার চোদ্দশো একত্রিশ বছরে ধনুরাশির মানুষকে কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে বিদেশে চাকরি প্রাপ্তি করতে এবং যে সকল ধনুরাশির মানুষ বিদেশেও কিন্তু কর্ম নিয়ে বিভিন্ন রকম কিন্তু একটা একটা অবাঞ্ছিত সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা অত্যন্ত ইম্পর্টেন্স একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। তো চাকরির ক্ষেত্রে বছরটা কিন্তু ধনুকে ভীষণভাবে ইউটিলাইজ করতে হবে। শুধু ইউটিলাইজ করলে ধনুকে হবে না, এই বছরটাকে চাকরির ক্ষেত্রে যত রকম সমস্যা আছে তত রকম সমস্যাকে কিন্তু সমাধান করার বা সমাধান সূত্র একটা কিন্তু ধনুরাশির মানুষকে বার করে নিয়ে আসতে হবে চোদ্দশো একত্রিশ বছরে। এবং যে সকল ধনুরাশির মানুষ দীর্ঘদিন ধরে বেকারত্বের সমস্যার মধ্যে ভুগছিলেন সে সকল মানুষকেও বলবো নিজের কর্মক্ষেত্রের জায়গার যে শ্রীবৃদ্ধি এবছর কিন্তু আপনি আলটিমেটলি ফিরিয়ে আনতে পারেন। এবং আপনার যে জটিল পরিস্থিতি বা বেকারত্বের যে সমস্যা আপনার চলছিল সে এটা সেটা কিন্তু এবছরে মেটার একটা সম্ভাবনা ধনুরাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা ধনুরাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। তো চাকরির ক্ষেত্রেও কিছু শ্রীবৃদ্ধি, কিছু প্রমোশন, উন্নতি, বিদেশ যাত্রা এবং চাকরির ক্ষেত্রে নিজের রেকগনিশন লেভেল, নিজের কিন্তু চাকরির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি অবশ্যই ধনুরাশির মানুষ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে শনি, বৃহস্পতি এবং রাহু কেতুর যুগ্ম প্রভাবে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এটাও কিন্তু একটা পজিটিভ পয়েন্টের মধ্যে ধনুরাশির মানুষ চোদ্দশো একত্রিশ বছরকে কিন্তু অবশ্যই পরিগণিত করতে পারেন। আরো একটা জায়গা যেটা ধনুরাশির মানুষকে কিন্তু এবছর ভীষণ ভালো ফল দিতে পারে, সেই জায়গাটা হলো ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু বিশেষত যারা কিন্তু লাভ রিলেশনশিপ বা বিবাহের পূর্বের কোনো সম্পর্কের মধ্যে এই মুহূর্তে নিয়ে ভীষণ রকম জটিল পরিস্থিতির মধ্যে রয়েছেন। কারণ এবছর লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বা যে সকল ধনুরাশির মানুষ একদম নতুন বিবাহ করতে চাইছেন বা দ্বিতীয় বিবাহ যারা কিন্তু করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই বছরটা চোদ্দশো একত্রিশ বছর ভীষণ একটা ইম্পর্টেন্স বছর কিন্তু হতে চলেছে। কারণ এবছর ধনুরাশি ধনুলগ্নের মানুষের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে চলতে থাকা সমস্যা, জীবনে কিন্তু নতুন লাভ রিলেশনশিপ তৈরি হওয়া এবং লাভ রিলেশনশিপের ক্ষেত্রে চলতে থাকা মিসআন্ডারস্ট্যান্ডিং, যে কোনো ক্ষেত্রে থার্ড পার্সন যদি আপনার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কোনো কিছু এন্ট্রি নিয়ে থাকে সে সকল জায়গায় ধনুরাশির মানুষ কিন্তু ভীষণ একটা ভালো ফল চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যে সকল ধনুরাশির মানুষ বিবাহ করতে গিয়ে চোদ্দশো আঠাশ, চোদ্দশো উনত্রিশ এবং চোদ্দশো তিরিশ বছরে বাধার সম্মুখীন হয়েছিলেন, বিবাহ কোনো কারণে যাদের কিন্তু ব্রেকআপ হয়েছিল, ভেঙে গেছিল, বিবাহ স্থির হতে গিয়েও হয়নি, তাদের ক্ষেত্রেও কিন্তু বছরটা এবছর কিন্তু বিবাহের ক্ষেত্রে ফাইনালাইজেশন এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু অগ্রসর হওয়ার মতন একটা সম্ভাবনা চোদ্দশো একত্রিশ বছরে ধনুরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যম্ভাবী থাকতে চলেছে। এবং সেকেন্ড ম্যারেজ বা দ্বিতীয় বিবাহের জন্য যারা কিন্তু ভীষণ রকম চেষ্টা করছিলেন তারাও এবছরটাকে কিন্তু ভীষণ রকম ইউটিলাইজ করে জীবনে কিন্তু আবার বৈবাহিক সম্পর্কের মধ্যে নতুন করে একটা এন্ট্রি অবশ্যই আপনারা প্রাপ্ত করতে পারছেন। এবং সব থেকে বেটার যেটা হবে, যে সকল ধনুরাশির মানুষ টক্সিক রিলেশনশিপের জ্বালায় কিন্তু জীবন জর্জরিত হয়ে গেছিল, হয়তো নিজের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জীবনে কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে ঢুকে গেছিলেন, অনেক চেষ্টা করেও হয়তো সেই জায়গা থেকে বের করে আনতে পারছিলেন না নিজেকে, তারা কিন্তু এবছর নিজেকে সেই জায়গা থেকে বের করে আনার মতন একটা সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এটাও কিন্তু একটা ভীষণ ভীষণ পজিটিভ দিকের মধ্যে ধনুরাশির মানুষ বছরটাকে কিন্তু অবশ্যই অবশ্যই পরিগণিত করতে পারেন। ও ওভারঅল যে জায়গাটা কিন্তু এবছরে ধনুরাশি দাঁড়াচ্ছে, বিজনেস ক্ষেত্রে জটিলতা কিন্তু এবছর কমতে চলেছে। ধনুরাশির এবছর যেটা কমতে চলেছে সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের সমস্যা, ঋণ সংক্রান্ত পাটের সমস্যা এবং ধনুরাশির যেটা মিটতে চলেছে পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে বিভিন্ন রকম যে সমস্যা ছিল সেই জায়গা থেকে মিটতে চলেছে। এবং ধনুরাশির কিন্তু চাকরির ক্ষেত্রেও চলতে থাকা যদি কোনো সমস্যা থাকে, বেকারত্বের সমস্যা থাকে, সে বছরও এবছর কিন্তু ধনুরাশির মানুষ অবশ্যই সেই জায়গাটা থেকে নিজেকে বার করে আনতে পারছেন। এবং সর্বশেষ ধনুরাশির কিন্তু লাভ রিলেশনশিপ, বিবাহের ক্ষেত্রে চলতে থাকা জটিল ম্যাটারগুলোতে অনেক অনেক আপনাকে কিন্তু পরিবর্তন চোদ্দশো একত্রিশ বছর অবশ্যই কিন্তু আপনাকে একটা সারপ্রাইজ অবশ্যই দিয়ে যাবে। এবার বেশ কিছু জায়গা ধনুকে বলবো, সেখানে কিন্তু সাবধানতা অবশ্যই ধনুকে কিন্তু এবছর অবলম্বন করে চলতে হবে। প্রথম যে সমস্যা ধনুরাশির মানুষকে বলবো, লোয়ার এবং আপার অ্যাবডোমেনে কিন্তু এবছর ছোটখাটো কিছু অপারেশন বা আপনার কিন্তু অস্ত্রোপচার জাতীয় কিছু সমস্যা অবশ্যই অবশ্যই হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তো পেট নিয়ে বিশেষত কিন্তু এবছর ধনুরাশির মানুষকে ভীষণ ভীষণ সতর্ক সেটা কিন্তু থাকতে হবে। পেটে নিয়ে কিন্তু কোনো রকম নেগলিজেন্স এবছর ধনুকে কিন্তু অবশ্যই করা যাবে না। যদি মনে করেন পেটে কোনো সমস্যা হচ্ছে, পেটে আপনার কিছু কিন্তু প্রবলেমস হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে কিন্তু ডক্টরের সঙ্গে অবশ্যই কিন্তু কনসাল্ট করে নিন, কারণ পেটের সমস্যায় কিন্তু ধনুরাশির মানুষকে এবছরটা কিন্তু একটু ভুগতে হতে পারে। কাইন্ডলি সেই জায়গাটায় কিন্তু একটু লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ত, এবছর ধনুরাশির মানুষকে প্রধানতম যে জায়গায় সতর্ক হতে হবে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে বিশেষত, কারণ এবছর কিন্তু ধনুরাশির মানুষের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বারবার ক্ষেত্রে করে কিন্তু একটা কনসেন্ট্রেশন ব্রেকআপ অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। আপনি যতটা কিন্তু এক্সপেক্ট করছেন আপনার পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট হবে, ততটা কিন্তু আপনার ফল নাও হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার টিচারদের থেকেও কিন্তু সঠিক গাইডেন্স আপনি কিন্তু নাও পেতে পারেন আপনি যদি ধনুরাশির মানুষ হয়ে থাকেন। তো বিশেষত পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ধনুরাশির মানুষকে কিন্তু ভীষণ রকম সচেতন চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে। তার সঙ্গে ধনুরাশির মানুষকে কিন্তু আরো একটা জায়গায় যেটা সতর্ক থাকতে হবে চোদ্দশো একত্রিশ বছরে বিশেষত কিন্তু স্পাউসের সঙ্গে বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকতে হবে। তার কারণ এবছর কিন্তু ছোট ছোট সেখানে কিছু বিবাদ অশান্তি হওয়ার মতন সম্ভাবনা অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। তো স্পাউসের সঙ্গে রিলেশনশিপ এবছর কিন্তু ধনুরাশির মানুষকে ভীষণ রকম কিন্তু ভালো বা ভীষণ রকম কেয়ারিং মানসিকতা, মাথা ঠান্ডা রেখে চলার মতন সম্ভব প্রবণতা এবছর কিন্তু রাখতে হতে পারে। চতুর্থ যে জায়গায় কিন্তু ধনুরাশির মানুষকে বলবো, এবছর কিন্তু ধনুরাশির মানুষ যদি মনে করেন কোনো ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট করবেন, বিশেষত কোনো প্রপার্টি বা ল্যান্ডে যারা ইনভেস্ট করবেন ভাবছেন, তারা কিন্তু ভালো করে ডকুমেন্টেশন পার্ট নিয়ে কিন্তু সতর্ক থাকবেন। তার কারণ এবছর কিন্তু ডকুমেন্টেশন পার্টে বিশেষত ল্যান্ড প্রপার্টি নিয়ে কিছু জটিল পরিস্থিতি কিন্তু ধনুরাশির মানুষের তৈরি হতে পারে। তো ল্যান্ড প্রপার্টি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কাগজপত্রের ম্যাটার কিন্তু অত্যন্ত ভালো করে দেখে নেওয়ার চেষ্টা ধনুরাশির মানুষকে কিন্তু করতে হবে। আরো একটা জায়গা কিন্তু বলে দেবো, এবছর কিন্তু ধনুরাশির মানুষকে যে জায়গায় সতর্ক থাকতে হবে, ছোট কোনো ম্যাটার কিন্তু লিগাল দিকে মুভমেন্ট করার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। যদি মনে হয় আপনার কোনো ছোট ম্যাটার আছে যেগুলো লিগাল দিকে মুভমেন্ট করতে পারে, সেই সকল সমস্যার জায়গায় কিন্তু ভীষণ রকম সতর্ক ধনুরাশি ধনুলগ্নের মানুষ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে থাকার চেষ্টা করবেন। তা নাহলে নতুন করে কিন্তু কোনো লিটিগেশন বা নতুন করে কিন্তু কোনো কোনো কোর্ট আদালত জনিত সমস্যা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে ধনুরাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।